তাণ্ডবের মধ্য দিয়েই আফরান নিশোকে সাথে নিয়ে সিনেম্যাটিক ইউনিভার্স বানাতে যাচ্ছে রায়হান রাফি। আসসালামু আলাইকুম ভাই, আমি NeuzGuy, চলে আসলাম একটা আপডেট নিয়ে এবং সেই সাথে আমার কিছু মতামত তো থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যে মতামত সেটা অবশ্যই আমাকে জানাবেন। আমি একটা জিনিস জাস্ট খেয়াল করতেছিলাম, কেননা কয়েকদিন ধরে এই বিষয়টা নিয়ে অনেক কথাবার্তা চলছিল যে তান্ডব সিনেমায় আসলে Shakib khan বলছে তিনি অসুস্থ, আইটেম সঙ্গে তিনি অংশগ্রহণ করেনি, শুটিংয়ে অংশগ্রহণ করেনি, এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল। আসলে এটা সত্য না মিথ্যা বোঝা যাচ্ছিল না, এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না। তবে আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, 2 ঘন্টা হয়ে গেছে গানটা টাইটেল ট্র্যাকটা রিলিজ হওয়ার, কিন্তু Shakib khan এখন পর্যন্ত তার ফেসবুক ওয়ালে কিন্তু শেয়ার করেনি। এটা হতে পারে তার ব্যস্ততার কারণে বা অন্য কোনো প্রবলেমও হতে পারে, কিন্তু যেহেতু এতদিন ধরে এই তান্ডব সিনেমাকে নিয়ে নানান সমালোচনা হচ্ছে যে Shakib khan এই শুটিংয়ে যায়নি, অসুস্থতার কথা বলে শুটিংয়ে যাননি এবং Shakib খানকে না জানিয়ে রায়হান রাফি আফরান নিশোকে দিয়ে ক্যামিও করিয়েছে, এরকম বিভিন্ন কিন্তু খবর আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। রায়হান রাফি Shakib খানের 26 বছর তার যে কেরিয়ার পূরণ হলো, এটা নিয়েই মূলত আজকের যে অ্যানাউন্সমেন্টটা করেছে, টাইটেল ট্র্যাকটা রিলিজ করেছে। কিন্তু এখন পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি, কিন্তু Shakib khan এখন পর্যন্ত ওই কাজটা শেয়ার করেনি। যেহেতু সিনেমার একটা প্রমোশনাল কন্টেন্ট হচ্ছে টাইটেল ট্র্যাক, এটা আসলে দ্রুতই শেয়ার করা উচিত ছিল। এর আগে আমরা দেখেছি যে পোস্টার যখন রিলিজ পায় বা যখন একটা টিজার রিলিজ পায় তখন সাথে সাথেই কিন্তু Shakib খানের পেজ থেকেও কিন্তু এটা আসলে শেয়ার করা হয়েছিল। কিন্তু এখন বা আজকে হচ্ছে না কি জন্য এটা আসলে এখন বলাটা কঠিন, কেননা এর যে সত্যতা আদৌ Shakib khan, রায়হান রাফি, আফরান নিশো, শাহরিয়ার শাকিল এদের মধ্যে আসলেই কিছু ঘটছে কিনা বা তান্ডব নিয়ে আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা কিন্তু আর কিছুদিনের মধ্যেই আমরা জানতে পারবো। এখন আসি আফরান নিশো Shakib খানের ক্যামিওর যে ব্যাপার, অর্থাৎ Shakib খানের তান্ডব সিনেমায় আফরান নিশোর ক্যামিও নিয়ে যে প্রশ্ন, সমালোচনা, আলোচনা হচ্ছে এই প্রসঙ্গে, সেটা হচ্ছে আমরা যদি সব কথা সাইডে রেখে জাস্ট এইটা ভাবি, Shakib খানের তান্ডব সিনেমায় আফরান নিশোর একটা ক্যামিও আছে এবং এটা যদি কাজ করে, ভাই ক্যামিও থাকলেই যে ক্যারেক্টারটা হিট হবে বা সিনেমাটা হিট হবে বিষয়টা এমন না। তার কি ক্যারেক্টার এটাও কিন্তু অবশ্যই একটা ডিমান্ড করবে যে আসলে ক্যারেক্টারটা কি। একটা ফেস আসলো, আফরান নিশো আসলো এবং বের হয়ে গেল 40 সেকেন্ডে, এটা কিন্তু হলো না। মানে এমন একটা সিচুয়েশনে আসলে ক্যামিওটা দরকার যেটা আসলে দর্শক এনজয় করতে পারবে, ঠিক আছে? তো আমরা যদি সবকিছু সাইডে ফেলে জাস্ট এটা ভাবি যে তান্ডব সিনেমায় আফরান নিশো থাকবে এবং তার যে ক্যারেক্টারটা সেটাও আসলে মিনিংফুল একটা ক্যারেক্টার, তাহলে আমার কাছে মনে হয় তান্ডব সিনেমাটার জন্য অবশ্যই ভালো হবে এবং বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। পরবর্তীতে রায়হান রাফি তার যে সিনেম্যাটিক ইউনিভার্স বানাবে সেখানটায় আসলে যোগসূত্র মিলে যাবে। আসলে মূলত এই একটা চিন্তাধারায় থেকেই কিন্তু আফরান নিশো, Shakib khan, সিয়াম আহমেদ সবাইকে মেলাতে যাচ্ছে রায়হান রাফি। এটা অনেকদিন আগে থেকেই তিনি বলে আসছে, তার একটা ড্রিম প্রজেক্ট আছে, তিনি একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানাবে বাংলাদেশের মধ্যে। তো আমার কাছে মনে হয় এটা আসলে হলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হবে, কেননা যেখানটায় একটা ভালো মুভি বানাতে মানুষ হিমশিম খাচ্ছে, সেখানটা একটা সিনেম্যাটিক ইউনিভার্স কিন্তু আসলে বাংলাদেশের মতো এরকম একটা ছোট ইন্ডাস্ট্রিতে এটা আসলে ভাই ধারণার আসলে বাইরে। কেননা অনেকেই আবার এই জিনিসটা নিয়েও সমালোচনা করছে, অনেকেই আবার হলিউডের সিনেমার সাথে আমাদের বাংলাদেশের সিনেমার কম্পেয়ার করছে যে এরকম সিনেমায় হবে সিনেমেটিক ইউনিভার্স, আমাদের দেশে কে আছে ভাই? যেই থাকুক যেই আছে এদের নিয়েই সম্ভব। হলিউড টাইপ গল্প হতে হবে বিষয়টা এমন না। আমাদের দেশের সিনেমা কিন্তু এখন অনেক ভালো হচ্ছে। তো আমি পরিশেষে যে কথাটা আসে, আফরান নিশো এবং shakib khan মিলে যদি তান্ডব সিনেমায় কাজ করে, যদি তারা স্ক্রিন শেয়ার নাও করে, যদি আফরান নিশো থাকে, তাহলেও আমার কাছে মনে হচ্ছে যে এখানে আসলে দর্শক চাহিদা কিন্তু বহুগুণ বেড়ে যাবে। কেননা শাকিব খানের পাশাপাশি আফরান নিশোরও কিন্তু অনেক বড় ফ্যান বেজ আছে, তারাও আসলে হলে যাবে, সিনেমাটা দেখবে, ভালো মন্দ তারা বিচার করবে, যদি ভালো হয় ভালো বলবে, খারাপ হয় খারাপ বলবে, এবং দিন শেষে বাংলাদেশের সিনেমা এগিয়ে যাবে এবং সিনেমা ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। যারা কাদা ছোড়াছুড়ি করছেন সিনেমাকে নিয়ে, অবশ্যই আমি বলবো এটা আপনারা এখন অফ করে দেন। কেননা যদি এরকম কিছু হয়ে থাকে, যদি তান্ডব সিনেমা আফরান নিশো থেকে থাকে, তাহলে অবশ্যই শাকিব খানকে জানিয়ে শাকিব খানের সম্মতি নিয়ে কিন্তু এরকম একটা ডিসিশনে যাওয়া হয়েছে। আর অবশ্যই নিশো এই সিনেমাতে যাওয়ার আগে তিনিও এই ব্যাপারটা শিওর হয়েছে যে এখানে লিড রোলে থাকা মেগাস্টার শাকিব খানও এই ব্যাপারটা আদৌ জানে কি না। একটা সিনেমার বাইরে আসলে অনেক ব্যাপার স্যাপার থাকে, অনেক চুক্তিপত্রের ব্যাপার স্যাপার থাকে। আসলে এটা আসলে যারা আমরা বলছি নর্মাল যারা মানুষ, আমরা যারা বলছি বলার জন্যই বলছি, কিন্তু ভাই এটার আসলে ভিতরে ডিপে অনেক গল্প থাকে, এই গল্পগুলো আসলে আমাদের বুঝতে হবে। আমি দেখতে পেলাম শুধু কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার, ফেসবুকে যারা ভিডিও বানায় তারা না, ফিল্ম ইন্ডাস্ট্রির কিছু লোক যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, যাদের সম্মান করার মতো যারা লোক, এই লোকগুলো এসে সাকিবিয়ানদের উস্কায় দিচ্ছে, বলছে যে আমরা নিশো একটা বেয়াদব, নিশোকে ক্ষমা করবো না, নিশো কেন তাণ্ডবে থাকবে। আসলে তাদের কি বলবো, তাদের উচিত এই একটা সিনেমার যে এরকম একটা সমালোচনা হচ্ছে, একটা তান্ডব সিনেমাকে বয়কট বয়কট করতেছে, মানে এরকম ঈদের আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, এরকম একটা সময় সিনেমাকে নিয়ে এরকম একটা বাজে একটা সমালোচনা হচ্ছে, এই টাইমে তাদের উচিত ছিল এসে মিউচুয়ালি তাদের যে কয়েকজন ফলো করে, যে কয় হাজার তাদের ফলোয়ার আছে, আমাদের চেয়ে তাদের ফলোয়ার অনেক বেশি, তাদের উচিত ছিল অ্যাজ এ সিনিয়র হিসেবে তাদেরকে এক সূত্রে বা এক সুতোয় গাঁথা। মানে আফরান নিশো ভুল ক্ষমা চেয়েছে, তিনি যাই বলুক না কেন তিনি কিন্তু ক্ষমা চেয়েছে, পরপর দুইটা ইন্টারভিউয়ে তিনি ক্ষমা চেয়েছে। এখানটায় আফরান নিশো shakib khan একই স্টেজে তাদের দেখা গেছে, তো একই সিনেমায় আসলে সমস্যা কি ভাই? আজকে একটা ইউটিউবে ভিডিও সামনে আসলো, 7 বছর আগে এফডিসি থেকে শাকিব খানকে নিষিদ্ধ করা হয়েছিল, মানে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। এখানে দেখলাম মিশা সওদাগর, জায়েদ খান, তারপরে রিয়াজ, অনেকেই ছিল। তো 7 বছর পরে যখন তাদের সাথে দেখা হয়, মিশা সওদাগরের সাথে তুফান সিনেমা করলো, বরবাদ করলো, তাহলে এইটা কেমন? মানে আসলে শাকিব খানের সাথে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকেই অনেক কিছু করে গেছে, কিন্তু shakib khan তাদের আসলে ওভাবেই ক্ষমা করে দিয়েছে। তো আফরান নিশো যে কাজটা করেছে এমনটাও না যেমনটা আসলে 7 বছর আগে শাকিব খানের সাথে হয়েছিল। আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে এত বাড়াবাড়ি করা উচিত না।
যেটা ভুল সেটা ভুলই, এবং আফরান নিশো নিজেই বলেছে যে তিনি আসলে ওইভাবে তাকে হার্ট করার জন্য কথাবার্তাগুলো বলে নাই, তিনি তার তরফ থেকে অবশ্যই ক্ষমা চেয়ে নিয়েছে একটা সময় ইন্টারভিউতে আমরা দেখতে পেয়েছি দাগি রিলিজের পরে। তো আমার কাছে মনে হচ্ছে যদি তান্ডব সিনেমায় আফরান নিশো থাকে, সিয়াম আহমেদ থাকে, তাহলে এই সিনেমাটার জন্য ভালো হবে, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ভালো হবে। এবং পরবর্তীতে যেটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে আফরান নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গ, তার হচ্ছে সুড়ঙ্গ 2 আসতে যাচ্ছে ঈদুল ফিতরে। ওই সিনেমায় যদি আবার শাকিব খানের একটা কেমিও থাকে তাহলে ভাই সিনেমার আয় কিন্তু বহুগুণ বেড়ে যাবে। তো আমার কাছে পরিশেষে এটাই মনে হচ্ছে তান্ডব সিনেমায় আফরান নিশোর থাকা দরকার, এবং যেটা কালকে থেকে জোরালোভাবে শোনা যাচ্ছে যে কনফার্ম 100% আসলে আফরান নিশো আছে, যদিও শাকিব খানের সাথে তিনি স্ক্রিন শেয়ার করেনি, কিন্তু কোনো এক পর্যায়ে আফরান নিশো আসলে আছে। তো দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত, এবং দাগি সুড়ঙ্গ এটা যদি একসাথে হয় তাহলে ব্লাস্ট হবে কিনা আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। দেখা হবে নেক্সট কোন আপডেটে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।